আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, ইংরেজিতে একটা শব্দ রয়েছে ওয়ার ট্রেড। যখন যুদ্ধ বাঁধে তখন এক শ্রেণীর মানুষ অমানবিক ব্যবসা বাণিজ্যে মেতে ওঠে, ব্যক্তি পর্যায়ে, কখনো কখনো রাষ্ট্রীয় পর্যায়ে। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধকে কেন্দ্র করে আমেরিকা যে ব্যবসার ফাঁদ পেতেছিল, এর ফলে রাষ্ট্রটিকে পরপর দুইবার প্রায় দেউলিয়াত্বের পর্যায়ে চলে যেতে হয়েছিল। ষোড়শ শতাব্দীতে নয়, পনেরোশো শতাব্দীতে রানী ইসাবেলা এবং রাজা ফার্ডিনান্ড, স্পেনের রাজা, তাদের জমানাতে ক্রিস্টোফার কলম্বাসের মাধ্যমে তারা যখন আমেরিকা জয় করলো, মানে আমেরিকা উদ্ভাবন করলো, এরপর থেকে দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকা পুরোটাতেই তারা একের পর এক অভিযান চালিয়ে ইউরোপের মধ্যে সবচেয়ে শক্তিশালী একটি অর্থনৈতিক রাষ্ট্রে পরিণত হয়, শুধু স্বর্ণ আর স্বর্ণ। এবং এটি স্পেনের পুরো অর্থব্যবস্থাকে, শিল্প কলকারখানাকে এমনভাবে ধ্বংস করে দেয় যে পরবর্তী একশো বছরের মধ্যে এই রাষ্ট্রটিকে মোট নয় বার ইন্টারন্যাশনালি, আন্তর্জাতিকভাবে দেউলিয়া ঘোষণা করতে হয়েছিল। পৃথিবীর সবচেয়ে সেরা ধনী মানসুর মুসা, তিনি একবার বহু স্বর্ণ নিয়ে মিশরের মধ্য দিয়ে যাচ্ছিলেন হজ করতে, এবং পথের দুই পাশে মিশরের জনগণকে তিনি যেভাবে দান করেছিলেন, এর ফলে পুরো মিশর দেউলিয়া হয়ে গিয়েছিল। এখন কেন কিভাবে অতিরিক্ত ধনসম্পদ মানুষকে শেষ করে দেয়, আরও লোভী বানিয়ে ফেলে, আরও নিঃস্ব বানিয়ে ফেলে, এটার অনেক সাইকোলজিক্যাল ব্যাখ্যা রয়েছে। আমি শুধুমাত্র আওয়ামী লীগের ঘটনা বলবো। গত পনেরো বছর ধরে অসংখ্য মানুষ আওয়ামী লীগের দুঃসময় যারা ছিলেন না তারা, এবং দুঃসময় ছিলেন কিন্তু নিজেরা সচ্ছল ছিলেন না নৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে ভীষণ রকম দুর্বল ছিলেন। এই ধরনের মানুষ আওয়ামী লীগ জমানাতে গত পনেরোটা বছরে কেউ শত কোটি, কেউ হাজার কোটি টাকার, কেউ হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে এখন প্রায় সবাই পলাতক, কেউ কেউ বাংলাদেশে জেলে আছেন। আমি এদের অনেককে চিনতাম, একেবারে ঢাকা কলেজ থেকে ছাত্রলীগ করার সুবাদে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করার সুবাদে, জাতীয় রাজনীতি দু হাজার এক সন থেকে একেবারে সেই আওয়ামী লীগের জমানা দু হাজার আঠারো সন পর্যন্ত ঘনিষ্ঠভাবে এই দলের কর্তা ব্যক্তিদের সাথে জড়িত ছিলাম। অনেকে আমাকে চেনেন, কিন্তু আমাকে যতটা মানুষ আওয়ামী লীগের লোকজন চিনতেন তার চেয়ে বেশি চিনতাম আমি। এর কারণ হলো বিশ্ববিদ্যালয় জীবন, ছাত্র জীবন, পরবর্তীতে কর্মজীবন, সাংবাদিকতার কারণে আমি খুব সহজে যে কোনো মানুষের তথ্য উপাত্ত জানতে পারতাম। কিন্তু আমার যেহেতু এভাবে আমি জাতীয় রাজনীতিতে আসি দু হাজার এক সনে, তারপর থেকে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃত্ব বা অনেকে চেনা শুরু করেন অল্প অল্প করে, আর যখন সংসদ সদস্য হলাম তখন জাস্ট এটা একেবারে স্ফুলিঙ্গের মতো অনেকে চিনে ফেলল। তো যখন চিনে ফেললো তখন হয়তো অনেকেই অবাক হয়ে গেল যে আরে একে তো কখনো দেখিনি, একে ওকে খুঁজে খুঁজে দেখা গেল ওই যে ঢাকা কলেজে ছিল বা ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল, যে ছেলেটি কেবলই মাত্র মিছিলে যেত কিন্তু কোনো রকম টু শব্দ করতো না, আরে সেই রনিকে এই রনি, এরকম অনেকে মিলিয়ে মিলিয়ে সেই কেউ নেতা হয়ে গেল, কেউ ভাই হয়ে গেল। তো এভাবে অনেকের সাথে সম্পর্ক হয়েছে। যেহেতু নিজে পরিশ্রম করে কষ্ট করে একটা জায়গাতে এসেছি, তো যার জন্য কষ্টের মর্যাদা, শ্রমের মর্যাদা এবং অর্থের যে প্রয়োজনীয়তা এটা হৃদয় দিয়ে অনুভব করি। যেহেতু লেখাপড়া করেছি, এমন একটা পরিবার থেকে এসেছি যে পরিবারের সবাই ফোরটিন জেনারেশন পরিশ্রম করে কষ্ট করে নিজেদের রুটি রুজির আয়োজন করেছেন। তো কাজেই কি করে একটা সাস্টেনেবল ইকোনমিক কন্ডিশন ধরে রাখা যায় এটা পরিবার থেকে শিক্ষা লাভ করেছি। ফলে কর্মজীবন শুরু করার পর থেকে আজ অবধি সেই নাইনটিন এইট্টি সিক্স থেকে আজকের দিন পর্যন্ত কখনো টাকার জন্য, অর্থের জন্য কারো কাছে হাত পাততে হয়নি। জীবনের একটি মাস কখনো যায়নি যে গত মাসের চাইতে চলমান মাস খারাপ গেছে। ওয়ান পার্সেন্ট হলেও বছর শেষে বিগত বছরের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন উন্নয়ন দিয়েছে। ফলে কি হলো, আওয়ামী লীগ করেছি, রাজনীতি করেছি, এমপি হয়েছি, বড় বড় পদ পদবি থাকা মানে যাওয়ার সুযোগ পেয়েছি, হয়েছে, কিন্তু কখনো ওই জিনিসগুলো প্রয়োজনই হয়নি। কিন্তু চোখের সামনে যারা করেছে তাদেরকে দেখেছি, প্রচণ্ডভাবে ঘৃণা করেছি এবং একটা সময় অসহ্য হয়ে প্রতিবাদ করেছি। প্রতিবাদ করার ফলে যখন সব চোরগুলো একসঙ্গে একত্র হয়ে, সব ডাকাতগুলো একত্র হয়ে মানে আমার উপস্থিতি আওয়ামী লীগে তারা একেবারে অসহ্য করে তুলল, তখন মনে হলো সসম্মানে সেখান থেকে চলে আসাটাই বুদ্ধিমানের কাজ। দু হাজার আঠারো সনে সেখান থেকে চলে এসেছি। যেহেতু রাজনীতিতে প্রতিহিংসা থাকে, প্রতিহিংসা থাকার কারণে আমি যদি শুধুমাত্র চলে আসতাম, নিজেকে ক্ষমতাহীন করতাম, তাহলে আমার যারা প্রতিপক্ষ, যাদেরকে আমি খোঁটা দিয়েছিলাম, চোর বলেছিলাম, ডাকাত বলেছিলাম, যাদের বিরুদ্ধে লিখেছিলাম, তারা আমাকে পাড়িয়ে মেরে ফেলতো। আর এই জন্য আমার একটা রাজনৈতিক আশ্রয় দরকার ছিল এবং এই কারণেই বিএনপিতে যোগদান করেছি। ওই পর্যন্তই। কে কি মনে করলো ডাজ not matter.
এখন এই যে আওয়ামী লীগের এই দুঃসময়, এই দুঃসময়টিতে আপনি দেখুন তো, একটি চোর কিংবা একটি ডাকাত সমাজে ঘোরাফেরা করছে কিনা আওয়ামী লীগের, তাদের কোনো টাকা দলের কর্মকাণ্ডে লাগছে কিনা। সাদ্দাম নামের একজন অসহায় ছাত্রলীগ কর্মী, সে একটা বছর যাবৎ জেলে আছে, তার স্ত্রী এবং সন্তান মারা গেল, মানে স্ত্রী আত্মহত্যা করলো, তার আগে সন্তানকে মারলো টাকার অভাবে, ভিক্ষার অভাবে। সেই ছাত্রলীগের কর্মী, যে ছাত্রলীগের মানে কি বলবো, সেই আওয়ামী লীগের কর্মী যে আওয়ামী লীগ লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে, পাচার করেছে দেশ থেকে, কোনো মিথ্যা কথা নয়। এই জিনিসগুলো নিয়ে অনেক সময় মেজাজ হারিয়ে ফেলেছে। আপনারা অনেকেই হয়তো জানেন, আওয়ামী লীগের একজন নেতা ছিল আহমদ হোসেন। আহমদ হোসেন আমার বয়সে বড়, আমরা একই হলে থাকতাম, এফ রহমান হলে ছাত্রলীগে, তিনি আমার সিনিয়র, একসাথে ছাত্রলীগ করতাম। এমন অবস্থায় গেছে দারিদ্রতার, কখনো পাজামা ঠিক থাকতো না থাকতো না পাঞ্জাবি ঠিক থাকতো না। তো সেই আহমদ হোসেনকে শেখ হাসিনা প্রথমে চট্টগ্রাম মানে বিভাগের দায়িত্ব দিলেন, সাংগঠনিক সম্পাদক, তারপর ঢাকা বিভাগের দায়িত্ব দিলেন। এই কমিটি বিক্রি করে শত শত কোটি টাকার মালিক হয়ে গেল। পরে নেত্রকোনার একটি আসন থেকে এমপি হয়েছিল। তো এমপি হওয়ার আগে মানে সে ভীষণ রকম অহংকারী হয়ে পড়েছিল। একটি মানে বিভিন্ন টকশোতে তিনি যেতেন এবং প্রতিপক্ষ লোকদেরকে যাচ্ছে তাই ভাষায় গালাগাল করতেন। এরকম একটা ব্যাপার, আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে সে রেজা কিবরিয়া থেকে শুরু করে এমন কোনো মানুষ নেই, সবাইকে অপমান করতেন। তো আমার যখন, আমি যেহেতু অনেক আগেই ব্যবসা বাণিজ্য শুরু করেছি নাইনটিন নাইনটি ওয়ান একানব্বই সনে, আর দু হাজার এক সনে দশ বছর পরে ইলেকশন করার জন্য আমি রাজপথে নেমেছিলাম। এই জন্য আওয়ামী লীগের অনেক নেতা, আহমেদ হোসেনের মতো অনেক নেতা আমার অফিসে আসতেন, বিভিন্ন সময় আসতেন, আমার সাধ্যমতো আমি তাদেরকে সাহায্য করতাম, সহযোগিতা করতাম। তো সেই অর্থে এটিএন নিউজের একটি টক শোতে আহমদ হোসেন হঠাৎ করে এমন একটা কথা বলল যেটা আমার মানে মেনে নেওয়াটাই অসম্ভব ছিল। কারণ তিনি আমাকে চিনতেন, আমার অফিসে আসতেন, আমরা একসঙ্গে ছাত্রলীগ করেছি, খুবই ভালো একটা সম্পর্ক, ছোট ভাই বড় ভাই সম্পর্ক। তো তার সেই বক্তব্য কোনো অবস্থায় নিতে পারিনি। তখন আমি তাকে বললাম যে এই ধরনের লোকজন ক লিখতে কলম ভাঙ্গে দশটা, তারা হয়ে গেছে আওয়ামী লীগের নেতা। দুই দিন আগে রাস্তায় ভিক্ষুকের মতো ঘুরে বেড়াতো, এখন ঢাকা শহরে শত শত কোটি টাকার বাড়ি গাড়ি সবকিছু। কথায় কথায় শেখ হাসিনাকে বিক্রি করা, তারপর এই যে কমিটি বিক্রি করা, অপকর্ম করা, এই কাজগুলো করে এরা নিজেদের আখের গুছিয়ে সব জায়গাতে শেখ হাসিনাকে সামনে তুলে ধরে।
তো এইরকম মানে একটা জাতীয় টেলিভিশনে সিটিং একজন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তাও আবার ঢাকা বিভাগের, তাকে এইভাবে চ্যালেঞ্জে জানানো, এটা চারটিখানি বিষয় ছিল না আওয়ামী লীগ জামানাতে। সেই কাজগুলো তো করেছি, শুধু একটা না, আমি যখন এমপি ছিলাম বা এমপি যখন ছিলাম না দু হাজার চোদ্দো থেকে আঠারো, আওয়ামী লীগের কোনো প্রভাবশালী লোকজন যারা ক্ষমতাধর ছিল, সামনাসামনি মুখোমুখি টেলিভিশনে লেখালেখিতে কাউকে কখনো ছাড় দেয়নি আল্লাহর মেহরবানিতে। এখন এই যে আওয়ামী লীগের দুঃসময়, চরম দুঃসময়, সেই দুঃসময় সেই বসন্তের কোকিলদেরকে দেখা যাচ্ছে না। অধিকন্ত এই দুঃসময়টাতে ওই যে যারা চুরি চামারি করেছিল তারা তো এখন বিপদে আছে, টাকা নিয়ে বিপদে আছে, অর্থ নিয়ে বিপদে আছে। এদেরকে নিয়ে আবার নতুন একটা war trade group, war trader বলা হয়, তারা বের হয়ে গেছে। তো এরা হঠাৎ করে রাতারাতি আওয়ামী লীগের পক্ষে কথাবার্তা বলছে। এদের একটা বিরাট অংশ গুপ্ত সংগঠনের সাথে জড়িত, গুপ্তচর হিসেবে আওয়ামী লীগের মধ্যে আছে। এরা কেউ শেখ হাসিনাকে বিক্রি করছে, শেখ রেহানাকে বিক্রি করছে, কেউ হয়তো জয়কে বিক্রি করছে, বলার চেষ্টা করছে। তাদের সাথে আমাদের অনেক অনেক খাতির। তারা কখনো দিল্লিতে আসছে, কখনো ব্রাসেলসে যাচ্ছে, কখনো প্যারিসে যাচ্ছে। মূলত এই সমস্ত অপকর্মের যে হোতা, যারা আওয়ামী লীগ জমানাতে হাজার হাজার কোটি টাকা রোজগার করেছে, তাদের এই বিপদের সময় তাদের টাকা পয়সা হরণ করার জন্য এই যে ওয়ার ট্রেড গ্রুপটি, এরা ফাঁদ পেতেছে। আর এই ফাঁদ পাতার পেছনে তারা যে কৌশলটি অবলম্বন করছে সেটা হলো শেখ হাসিনার সঙ্গে তাদের খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক। জাস্ট একটা উদাহরণ দেই, তাহলে বুঝতে পারবেন যে এটা এই সালমান এফ রহমান সাহেব এখন জেলখানাতে আছে, আর সাইফুজ্জামান শেখর, সাইফুজ্জামান শেখর তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস। এখন আমরা একদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে প্রায় তিন ঘন্টার একটা রুদ্ধদ্বার বৈঠকে ছিলাম রুদ্ধদ্বার বৈঠকে ছিলাম এবং ওই দিনই আমি সালমান এফ রহমান সাহেবের বিরুদ্ধে একটা লেখা লিখেছিলাম, হে শ্বেত শুভ্র বেশধারী, দাড়ি মোছার কেশধারী, এখন তোমার কি হবে। তো তিনি আমার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য শেখ হাসিনার ওখানে গেছেন, কয়েকবার স্লিপ পাঠিয়েছেন, শেখর নিজে নিয়ে গেছেন সেটা, কিন্তু শেখ হাসিনা দেখা করেননি। তো বৈঠক শেষে আমি যখন বের হলাম, আমি তারপরে ওবায়দুল কাদের সাহেব, জাহাঙ্গীর কবির নানক সাহেব, আরও অনেকে, আলাউদ্দিন নাসিম সাহেব, সবাই ওখানে দাঁড়ানো ছিল। তো ওখানে আমি শেখরকে ডাকলাম, এই শেখর এদিকে আসেন। আমি ওকে মানে আমার বয়সে ছোট, তারপর আপনি আপনি করে বলতাম।
এদিকে আসেন। তো সালমান সাহেবকে শুনিয়ে আমি বললাম যে আপনি ওনাকে ওনাকে বলিনি, এটা আমি বললাম যে ওকে ওখানে বসিয়ে রাখছেন কেন? ও তো ওখানে বসে বসে সারা বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে সালমান সাহেবের সামনে। তো সে করে আমার হাত ধরে বললো, রনি ভাই আসলে বেহায়া বেহায়া, মানে যেতে চায় না। আমি বললাম যে আপনি বলছেন বেহায়া বেহায়া, it's okay, কিন্তু আপনি কয়েকবার ওকে ঢুকানোর জন্য প্রধানমন্ত্রীর রুমে গেলেন, তিনি তো দেখা করলেন না, কিন্তু এইখানে বসে সে তো সারা বাংলাদেশকে বলে বেড়াচ্ছে যে প্রধানমন্ত্রীর সঙ্গে জরুরি বৈঠকে সে আছে। এটা দু হাজার বারো সনের ঘটনা। তো বোঝার চেষ্টা করেন যে শেখ হাসিনাকে কিভাবে মানুষ বিক্রি করত। অনেক মানুষ গণভবনের সামনে সে দাঁড়িয়ে আছে বা সুধা সদনের সামনে দাঁড়িয়ে আছে যখন তিনি প্রধানমন্ত্রী হননি দু হাজার এক থেকে দু হাজার, মানে তার যে কঠিন সময় দু হাজার পাঁচ, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বললো নেত্রীর সাথে আছি, বৈঠকে আছি, একটু পরে ফোন দিচ্ছি। ওদিকে কিন্তু তার কাজ হয়ে গেছে। তো এখনও অনেক লোক সে হঠাৎ করে কোথাও থেকে লাপাত্তা হয়ে গেল, ধরেন কলকাতা থাকে, চার পাঁচ দিন নাই, কোথায় দিল্লিতে গেছিলাম নেত্রীর সাথে দেখা করার জন্য, কোনো দেখা টাকা কিচ্ছু হয়নি, নেত্রীর সাথে এইমাত্র কথা হলো, তোমার ব্যাপার আলাপ আলোচনা হলো, ইত্যাদি ইত্যাদি। তো যখন এরকম একটা কথাবার্তা হয়, একজন টার্গেট ওরিয়েন্টেড কথাবার্তা হয়, কথাবার্তা হওয়ার পরে এরপরে সে সঙ্গতিকরণে নিজের অভাবের কথা বলে যে ভাই এখানে তো কলকাতাতে বিপদে আছি, কোথায় যাওয়া যায়, কি করা যায়, ইত্যাদি ইত্যাদি, কি করে একটা পাসপোর্ট পাওয়া যায়, কোন দেশে যাওয়া যায়। তখন বলে হ্যাঁ আমার তো এরকম কোম্পানি পরিচয় আছে, আমি নিজেতেই কাজ করি, অমুকরে নিয়ে গেছি, অমুকরে নিয়ে গেছি, ওই দেখেন ওই দেখেন লন্ডনে অমুক অমুক আছে, ওর যত গ্রিন কার্ড যা কিছু সব তা আমি করে দিয়েছি। আর এই কাজ করে অনেকগুলো ডিল হয়ে যায় এবং ওই বিপদে মরার উপরে খাড়ার ঘা, এই জিনিসগুলো এখন আওয়ামী লীগের মধ্যে প্রবল আকার ধারণ করছে। আর এই গ্রুপটি আপনি গিয়ে চিন্তা করুন, এই যে মানে আপনি যাকে সবচেয়ে দুর্বল মনে করবেন, অসহায় মনে করবেন, আর যার দ্বারা কখনো কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন না, তারাই আপনাকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। তো এই যে গ্রুপটি, এই যে সিন্ডিকেটটি, এরা কতটা নির্মম এবং নিষ্ঠুর আপনি দেখেছেন যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন অসাধারণভাবে তিনি প্রকাশ করেছেন যে তিনি বাংলাদেশ থেকে যে পালিয়ে গেছেন, এই পালিয়ে যাওয়ার পেছনে সরকারি কর্মকর্তারা সাহায্য করেছে এবং এরা ফড়িয়া টাকা টুকা নিয়ে তারা এই কাজগুলো করে, টাকার বিনিময়ে তারা এই বিদেশে লোক পাচার করে। তো চিন্তা করেন, একজন আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী, এত প্রভাবশালী, সম্মানিত এবং সৎ মানুষ, তার মতো মানুষের কাছ থেকে এই দালালরা টাকা নিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে।
আমি বেশ কয়েকজনকে চিনি, জানি, যারা এই ঢাকা এয়ারপোর্ট দিয়ে চলে গেছে, এই দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, ক্ষেত্র বিশেষে এক কোটি টাকা খরচ করে তারা সিন্ডিকেটের মাধ্যমে পালিয়ে গেছে। আবার পালিয়ে যাওয়ার পরে ত্রিপুরাতে গিয়ে তারা যে দালালের খপ্পরে পড়েছে, কলকাতাতে গিয়ে তারা যে দালালের খপ্পরে পড়েছে, তারা একটা বিরাট গ্রুপ আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ তারা একটু আগে গেছে। একই অবস্থা লন্ডনে, একই অবস্থা নিউ ইয়র্কে। এবং তারা সবাই মিলে নেত্রীর সঙ্গে, অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে, তাদের নেত্রীর সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের দূরত্ব তৈরি করার চেষ্টা করছে, ওয়াল তৈরি করার চেষ্টা করছে, নিজের মধ্যে একটা সুপার গ্রুপ তৈরি করার চেষ্টা করছে। এবং এই গ্রুপগুলোর কবল থেকে যদি প্রবাসের নেতা যারা আছেন তারা বাঁচতে না পারেন, তারা তাদের নেত্রীকে রক্ষা করতে না পারেন, এবং এই সমস্ত টাউট বাটপারদেরকে যদি দমন করতে না পারেন, আওয়ামী লীগ একশো বছরও রিভাইভ করবে না, মুসলিম লীগের মতো হবে। এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।